দুর্ভাগ্য আমাদের ছাপান্ন ইঞ্চির প্রধানমন্ত্রী আমরা পেয়েছি কিন্তু কাজের ক্ষেত্রে দেখতে পাচ্ছি না এই পরে দু দুবার কি হয়েছে পার্টি মিটিং হয়েছে আমাদের রাজ্যের মানুষ মিটিং ভুলে গেছে জানে অল পার্টি মিটিং কি যত ন্যাশনাল লেভেলের পার্টি আছে বা লোকসভা রাজ্যসভায় যারা প্রতিনিধিত্ব করেন যে পার্টি আছে সবাইকে নিয়ে মিটিং হয় আমাদের রাজ্যে এরকম হয়েছে আমি তো বিধায়ক চার বছর হলাম একবারের জন্য অল পার্টি মিটিং ডাকতে শুনলাম না রাজ্য সরকারকে কোনো যখন এমার্জেন্সি সমস্যা এসে যায় সমস্যা অল পার্টি মিটিং হয় স্বাভাবিকভাবে অল পার্টি মিটিং এর নেতৃত্বে থাকে রাজ্যে তো হলে মুখ্যমন্ত্রী আর দেশের হলে প্রধানমন্ত্রী আর এই মুহূর্তে আমাদের দেশের ছাপান্ন ইঞ্চিকে দেখতে পেলাম না আজকেও একটা অল পার্টি মিটিং হয়ে গেল এই রিগার্ডিং টেরার অ্যাটাক নিয়ে সেখানে ছাপান্ন ইঞ্চিকে খুঁজে পাওয়া গেল না কিন্তু খুঁজলে আপনি দেখতে পাবেন এই দুটো মিটিং এর মধ্যে একটা মিটিং এ উপস্থিত না হয়ে বিহারে গিয়ে মানুষের কাছ থেকে ভোট চাইছে তাহলে এরা মনে হচ্ছে আপনার দেশপ্রেমিক আর এরাই নাকি আপনার কাছ থেকে দেশপ্রেমিকের সার্টিফিকেট চাইছে তার কথা বলছি বুঝতে পেরেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদির কথা বলছি আমি আবার এই বিজেপির বিরুদ্ধে বললে তৃণমূলের আবার বুক চিনচিন করে সমস্যা অনেক বুঝতে পারেছেন। এখানে অস্ত্র নিয়ে তুমি মিছিল করবে বৈধ আর শান্তিপূর্ণভাবে ভাবে তাহলে যে সন্ত্রাসবাদী আক্রমণ হয়েছে তার প্রোগ্রাম করতে গেলে ডিস্টার্ব হবে দু সালে সংবিধান বিরোধী শুধু সংখ্যার জোর দেখিয়ে যারা এই বিল পাস করিয়েছে এই ওয়াকাফ সংশোধনী বিলের আইনের বিরোধিতা করতে গেলে আপনাকে ডিস্টার্ব করবে তারপরেও বলছি নরেন্দ্র দামোদার দাস মোদি দুটো অল পার্টি মিটিং এ উপস্থিত ছিলেন না মানে বুঝতে পাচ্ছেন কিন্তু একে দেখুন বড় বড় হোর্ডিং লাগিয়ে দিয়েছে এই অপারেশনের নাম দিয়ে মানুষের কাছ থেকে ভোট চাইতে শুরু করে দিয়েছে তো এদেরকে আমাদেরকে রাজনৈতিকভাবে প্রতিহত করতে হবে আমরা বরাবরই যে কোনো ধরনের হিংসা অনৈতিক কাজ অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি এবং আগামী দিনেও আমরা যাচ্ছে রাজনৈতিক দল হিসাবে করতেই হবে কারণ অনেকে বলবে এটা রাজনীতি করার সময় নয় কিন্তু আমরা একজন দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে বলছি এটাই রাজনীতি করার সময় এটাই প্রশ্ন তোলার সময় যদি এখন সরা ঠিক করে আমরা প্রশ্ন তুলতে পারি তাহলে আগামী দিনে সেই কাশ্মীর হোক আপনার রাজস্থান হোক পাঞ্জাব হোক মহারাষ্ট্র হোক গুজরাট হোক যে কোনো জায়গায় সন্ত্রাসবাদী হামলার আগে তাদেরকে রুখে দেওয়ার জন্য প্রস্তুত নেবে প্রশ্ন আমার এখানে গুটি কয়েক যেটা চলছে সেখানে আমার প্রশ্ন নয় যেটি ঘটে গেল সেখানে গুটি কয়েক আমার প্রশ্ন আমাদের প্রশ্ন থেকে যাচ্ছে প্রথম প্রশ্ন হচ্ছে যারা বর্ডার পার করে প্রায় তিনশো কিলোমিটার ভিতরে ঢুকে পাহেলগাঁওতে অ্যাটাক করলো অ্যাটাক করে মিলিয়ে গেল অদৃশ্য হয়ে গেল তাদের কজনকে ধরা হয়েছে এখন পর্যন্ত সেটা ভারত সরকারকে জবাব দিতে হবে মোদিজিকে জবাব দিতে হবে অমিত শাহজিকে জবাব দিতে হবে আমরা আমাদের সেনাদের জয় ধ্বনি দেবো কনেল সুফিয়া কুরেশি উইং কমান্ডার ধামিকা সিং সহ যারা আজ ওই টিমে ছিলেন তাদেরকে আমরা saluto জানাবো সাথে সাথে ভারত সরকারকে প্রশ্ন করব যে কাশ্মীরের মতো জাগাতে প্রতি 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া করে সেনা থাকত সেই কাশ্মীরের মতো জাগাতে কিভাবে একটা পার্কের মধ্যে ঢুকে পার্কের গেট লাগিয়ে দিয়ে দিতে হবে জবাব দিতে হবে না আমরা যারা কাশ্মীরে গিয়েছি তারা জানলে জানতে পারবেন প্রতি দশ মিটার ছাড়া ছাড়া প্রতি পনেরো মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স আছে থাকে সেখানে তাদের জিজ্ঞাসা মানে প্রয়োজনে চেক করে শুধু তাই নয় এই যে পার্কের মধ্যে আক্রমণ চালিয়েছে এই পার্কের কিটিকিট কেটে ভিতরে ঢুকতে হয় যখন টিকিট কেটে ভেতরে ঢুকবে যারা সিভিলিয়ান তাদেরকে ওই সময় সেন্ট্রাল ফোর্স চেক করে ওই দিনকে ছিল না কেন ছিল না না রাখা হয়নি এই প্রশ্ন থাকছে এর প্রশ্নের উত্তর কে দেবে ভারত সরকার দেবে এটা তদন্ত সাপেক্ষ আপনারা জানেন যে পশ্চিম বাংলার তিনজন খুন হয়েছিল শহীদ হয়েছিল এই বর্বরদের আক্রমণে একজনের নাম খুব চর্চা হয়েছে যদিও তার নাগরিকত্ব নিয়ে অনেক প্রশ্ন আছে ওই বিতর্কে আমি জড়াবো না এদিকে সামনের দিকে আসলে তো বলতে ভালো লাগবে আমি মুক্ত এদিকে চলে আসছে যারা ভলেন্টিয়ার আছে কি করছেন আপনারা আমার তো কনসার্ট এদিকে চলে যাচ্ছে না আরো দুজন আছে একজনের বেহালা শখের বাজারের ওখানে বাড়ি আর একজনের বাড়ি আপনার পুরুলিয়াতে আমি গোপনে চুপিসারে সারে বেহালাই বাবুর বাড়িতে গিয়েছিলাম ওই বর্বরদের গুলিতে সমীর বাবু শহীদ হয়েছিল তার স্ত্রীর সাথে ছিল তার স্ত্রী তার পরিবারের সাথে আমি কথা বলেছিলাম কিছু জিনিস জেনেছি যেটা ওতে জানার মধ্যে একটা অন্যতম যেটা যে প্রশ্নটা আমাদেরকে বারবার তুলতে হবে প্রত্যেকটা ভারতীয় নাগরিককে তুলতে হবে যে ওখানে গুলি চালাবার দু দু ঘন্টা ঘন্টা কেন তাদেরকে রেস্কিউ রেস্কিউ করার করার জন্য জন্য কেউ আসেনি পরে আধিকারিকরা এসেছেন প্রশাসন এসেছেন তাহলে দুই ঘন্টা আর্মিদের কাছে হয় খবর চাইনি বা তাদেরকে আজকে দেওয়া হয়েছে তাদেরকে আসতে দেয়নি এগুলো তদন্ত সাপেক্ষ এটা তদন্ত করতে হবে কে তাদেরকে আটকে দিয়েছে কেন বা তারা দেরিতে আসলো এগুলো তদন্ত সাপেক্ষ তদন্তর আমরা দাবি জানাচ্ছি তবে আমরা ভুলে যাচ্ছি না দু হাজার উনিশ সালের ঠিক নির্বাচনের আগে পুলওয়ামাতে টেরর অ্যাটাক হয়েছিল শুনেছিলাম তিনশো কিলো বিস্ফোরক নিয়ে আমাদের জওয়ানের ওপরে তারা আক্রমণ চালিয়েছিল আমাদের দেশের চল্লিশ জন অধিক জওয়ান শহীদ হয়েছিল দুর্ভাগ্য আমাদের আমরা আমাদের চল্লিশ জন জওয়ানকে হারিয়েছিলাম চল্লিশ জন সিআরপিএফ কে হারিয়েছিলাম এখনো পর্যন্ত জানতে পারলাম না ওই চল্লিশ জনের কারা খুনি কারা ঘাতক তিনশো কিলো বিস্ফোরক ওখানে এসে পৌঁছালো কি করে এখনো জানতে পারলাম না কিন্তু বলছে তদন্ত হচ্ছে আমরা এটা দাবি জানাবো দাবি তুলবো আমরা যে আমাদেরকে আমরা ভারতীয় নাগরিক আমার ভাইকে যারা খুন করেছে কারা কারা খুন করেছে এবং বর্ডার থেকে তারা তিনশো কিলোমিটার দূরে কত বড় হাতিয়ার কিভাবে নিয়ে আসলো তাদের সহযোগিতা ছিল তাদেরকে খুঁজে বার করতে হবে উপযুক্ত শাস্তি দিতে হবে এই আওয়াজটাও আমরা তুলবো কারণ দেশের বাইরের গাদ্দার পাকিস্তান আমি গত পরশুদিনকে ঠিক এই সময়ে বলেছিলাম দিন হয়ে যাচ্ছে আমার আর সইছে না আমাদেরকে দরকার লাগলে বলুক আমাদেরকে দায়িত্ব দিক সাথে সাথে এটাও বলেছিলাম আমাদের সেনারা রেডি আছে আমাদের সেনাদেরকে বলুক পাকিস্তানকে যোগ্য জবাব দিয়ে আসবে আর সেই দিনকে রাত্রি আপনারা দেখেছিলেন রাত দেড়টার দিকে আমাদের সেনারা যখনই নির্দেশ পেয়েছে মাত্র পঁচিশ মিনিটের মধ্যে পাকিস্তানে গিয়ে ইন্ডিয়ার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে যে জঙ্গি সংগঠনগুলো ছিল তাদেরকে গুড়িয়ে এসেছে এটাই আমাদের সেনা তাহলে সেনা নিয়ে আমাদের কোনো প্রশ্ন আছে আমাদের সেনা নিয়ে কোনো প্রশ্ন নাই সেনাকে যারা পরিচালনা করছে কেন দু ঘন্টা পরে ওখানে আসলো রেস্কিউ করতে এই প্রশ্নটা থেকে যাচ্ছে এটাও জানতে হবে খুঁজে বার করতে হবে রহস্যটা কি আছে তদন্ত সাপেক্ষ তাই বন্ধুগণ বলবো মাথায় রাখতে হবে আমাদের সেনারা লড়াই করছেন বর্ডারে আমরা এখানে দাঁড়িয়ে বগনাম করছি আমরা নিরাপদে আছি বর্ডারটা নিরাপদ আছে বলে কিন্তু দুর্ভাগ্য আমাদের সেনাদের আত্মত্যাগ আমাদের সেনাদের আত্মবলিদানকে কিছু সংখ্যক মানুষ কেউ রাজনৈতিক ফায়দা আর তো কেউ ব্যবসায়িক ফায়দা নেওয়ার চেষ্টা করছে আপনারা শুনেছেন যে অপারেশনটা হয়েছে অপারেশনের একটা নাম দিয়েছে সেই নামটাকেই যারা শিল্পপতি তারা ট্রেডমার্ক হিসেবে ব্যবহার করার জন্য অ্যাপ্লিকেশন করে দিয়েছে কর্নেল সুফিয়া কুরেশি উইং কমান্ডেন্ট ভূমিকা সিং এদের এরাদের পরিচালনায় একজন কমান্ডেন্ট কাশ্মীরের যেগুলো নাম পেয়েছি আমরা বাকি তো পাচ্ছি না বিলাল আহমেদ সম্ভবত হবে এরা যারা লড়াই করলো জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করে দেশের সম্মানকে এগিয়ে নিয়ে গেল এবং যে ছাব্বিশ থেকে সাতাশটা ভাইকে শহীদ করলো তার বদলা নিয়ে আসলো সেই সুযোগে শিল্পপতিরা এই ট্যাগলাইনটাকে তাদের ট্রেডমার্ক করতে চাইছে এই অপারেশন যে নামে হচ্ছে সেটাকে টেড হিসেবে ব্যবহার করতে চাইছে মানে ও আমার ভাই শহীদ হলো আমার অন্য ভাইকে লড়াই করলো শহীদের বদলাইলো আর মধ্যিখানে পুঁজিপতিরা এই মোদির যারা ছত্র ছাই থাকে এই অমিত শাহের ছত্র ছাই যারা থাকে এই শুভেন্দু নদীকেরা যাদের লালন পালন করছে ব্যবসা করার সুযোগ দিচ্ছে এরা আমার ভাইয়ের রক্তটাকে নিয়ে বিজনেস করার চেষ্টা করছে এদের বিরুদ্ধে আমাদেরকে হতে হবে এদেরকে খুঁজে বার করতে হবে দুর্দিনেদেরকে এদেরকে খুঁজে পাওয়া যায় না বরঞ্চ এরা আমাদের লড়াইকে আমাদের বীরত্বেরা ব্যবসায়িক কাজে লাগানোর চেষ্টা করছে এদেরকে সমাজ থেকে বিচ্ছিন্ন করতে হবে আর সাথে সাথে